দোনেতস্ক রিপাবলিকের দিমিত্রোভের নিয়ন্ত্রণ হারিয়েছে ইউক্রেন। ইউক্রেনের সেনারা এটি ধরে রাখতে পারেনি। দোনেতস্ক রিপাবলিক একটা গুরুত্বপূর্ণ অবস্থান। সেই দোনেতস্ক রিপাবলিকের দিমিত্রোভের নিয়ন্ত্রণ হারানোর মাধ্যমে ইউক্রেনীয় বাহিনী ফ্রন্ট লাইনে যে প্রচণ্ড গতিতে মার খাচ্ছে তার একটি সুস্পষ্ট প্রমাণ উঠে আসলো। রাশিয়ার তরফ থেকে ভিডিও ফুটেজ প্রকাশ করে দাবি করা হয়েছে, দোনেতস্ক রিপাবলিকের এই সকল অঞ্চলগুলোতে তারা বিজয় পতাকা উড়িয়েছে এবং এখানে তাদের বিভিন্ন অবস্থানে গ্রেনেড ছুটতে দেখা গেছে। ইউক্রেনীয় বাহিনীর যে সকল অবস্থানে মূলত তারা গ্রেনেড ছুটছে সেখানে ইউক্রেনীয় সেনারা সম্ভবত লুকিয়েছিল। বিভিন্ন বিল্ডিং এবং বাড়িঘর লক্ষ্য করে তাদের চালানো হামলায় সেখানে যে সকল ইউক্রেনীয় সেনারা ছিল সম্ভবত তারা বাধ্য হয়ে আত্মসমর্পণ করে থাকতে পারে। ভিডিও ফুটেজে এমনই চিত্র দেখা গেছে। তাই দোনেতস্ক রিপাবলিকের এই দিমিত্রোভ সম্ভবত আবার দখলের মাধ্যমে রাশিয়ান বাহিনী ফ্রন্ট লাইনে যে লিড করছে তার একটা সুস্পষ্ট প্রমাণ উঠে আসলো। শুধুমাত্র এই দিমিত্রভ নয়, আরও বিভিন্ন অঞ্চলে রাশিয়ান বাহিনী অগ্রসর হয়েছে এবং তারা নতুন নতুন এলাকা দখলের মাধ্যমে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির Putin কে এই বার্তাই দিচ্ছে, যুদ্ধ বন্ধ হোক বা না হোক রাশিয়ান বাহিনীর অগ্রগতির ধারা অব্যাহত রয়েছে। সুতরাং যুদ্ধবন্ধের চাপটি এখন রাশিয়ার উপরে নয়, যুদ্ধবন্ধের চাপটি এখন ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের লবির উপরে এবং ইউক্রেন ইউরোপীয় ইউনিয়ন লবির উপরে। তারা যদি এখানে অতিমাত্রায় যুদ্ধটি চালিয়ে যাওয়ার জন্য সংকল্প আবদ্ধ হয় তাহলে আরও বেশি পরিমাণের জায়গা তারা ভবিষ্যতে হারাবে। এমনকি এই ডিসেম্বরে যে পরিমাণ জায়গা হারিয়েছে ইউক্রেন রাশিয়ান বাহিনীর কাছে, চলতি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সেই হারানোর সংখ্যা আরও বেশি হতে পারে বা পরিমাণ আরও বেশি হতে পারে। কারণ সময়ের সাথে সাথে ইউক্রেনের প্রতিরক্ষা এবং ডিফেন্স লাইন যেমন দুর্বল হচ্ছে, তেমনি তাদের আক্রমণাত্মক সক্ষমতারও ক্রমান্বয়ে কমছে। রাশিয়ান বাহিনীর এই হামলার বিরুদ্ধে ডিটারেন্স তৈরি করার জন্য ইউক্রেনীয় বাহিনী এখন মূলত তাদের আত্মঘাতী ড্রোন হামলা এবং কিছু মার্কিন যুক্তরাষ্ট্রের দেয়া হিমার্স বা অন্য এমএলআর সিস্টেমের উপর নির্ভর করছে। শুধুমাত্র আত্মঘাতী ড্রোনের উপর নির্ভর করে আপনি রাশিয়ার মতো দানবের বিরুদ্ধে টিকে থাকতে পারবেন না। আপনার কৌশলগত অবস্থান, প্রতিরক্ষা ব্যূহ, এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে আর্টিলারি সেকশন এবং পদাতিক বাহিনী যদি মূলত ইকুয়ালিটি না থাকে, তাহলে রাশিয়ান বাহিনীর এই আগ্রাসী হামলাকে আপনি কিভাবে থামাবেন তার কোনো সুনির্দিষ্ট পরিকল্পনাই আপনার কাছে নাই। সুতরাং বাধ্য হয়ে ইউক্রেনকে যুদ্ধ বন্ধ করতেই হবে, এটি হচ্ছে সর্বশেষ কথা। আর এই ব্যাপারটি কনফার্ম করার জন্য মিস্টার ভলোদিমির zeleneskey গিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার Donald Trump এর সাথে আলোচনার জন্য। মিস্টার Donald Trump এর সাথে আলোচনার পর যে সংবাদ সম্মেলন হয়েছে, দেখা যাক সেখানে কতদূর পর্যন্ত রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্ধের ব্যাপারে বক্তব্য আসে। মিস্টার Donald Trump শুরু থেকে যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে ইউক্রেনকে চাপ প্রদান করে আসছেন। তবে মিস্টার ভলোদিমির zelenskey র এক কথা, যত দ্রুত সম্ভব দুইটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি তাদের বক্তব্য অনুসারে, আর তা হচ্ছে যুদ্ধবিরতির পর যে ব্যাপারটি সর্বাগ্রে দেখতে হবে অবশ্যই ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি। ইউক্রেন নিরাপত্তা গ্যারান্টি ছাড়া কোনোভাবেই যুদ্ধবিরতিতে স্বাক্ষর করবে বলে মনে হয় না। যুদ্ধবিরতির পরবর্তী নিরাপত্তা গ্যারান্টির ক্ষেত্রে রয়েছে ইউরোপীয় যে সকল সেনাবাহিনী রয়েছে তারা হয়তো ইউক্রেনের নিরাপত্তা বিধানের জন্য ইউক্রেনের মাটিতে অবস্থান করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনীও এখানে মোতায়েন করা হতে পারে। সম্ভবত নিরাপত্তা গ্যারান্টি বলতে শুধুমাত্র বিদেশি বাহিনী মোতায়েন নয়, ইউক্রেনীয় সামরিক বাহিনীকে ঢেলে সাজানো এবং প্রয়োজনীয় সমরাস্ত্র প্রদানের মাধ্যমে ইউক্রেনের সামরিক সক্ষমতা বৃদ্ধি করা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে যে সকল অবস্থানে তাদের ফাটল তৈরি হয়েছে সেই সকল অবস্থানে নতুন করে রিপেয়ারের মাধ্যমে ইউক্রেনের সামরিক বাহিনীকে বিশাল আকার একটি বাহিনী এবং তার পদাতিক বাহিনীকে প্রচুর পরিমাণে সামরিক হার্ডওয়্যার এবং অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, অ্যাটাক হেলিকপ্টার, আর্টিলারি কামান, দূরপাল্লার কামান এগুলো প্রদানের মাধ্যমে এমন ধরনের একটি নিরাপত্তা বৈশিষ্ট্যভিত্তিক ইউক্রেনীয় বাহিনী গড়ে তোলা, যেটি ভবিষ্যতে আবার যদি রাশিয়া হামলা পরিচালনা করার চেষ্টা করে তাহলে যথাযথভাবে তার যেন তারা বাধা দিতে পারে, প্রয়োজনে তারা পাল্টা আক্রমণ পরিচালনা করতে পারে রাশিয়ার অভ্যন্তরে। অর্থাৎ মিস্টার ভলোদিমির zelenskey র এজেন্ডায় রয়েছে যুদ্ধবিরতি বাস্তবায়নের পর বা স্থায়ী যুদ্ধবিরতি বাস্তবায়নের পর এমন একটা নিরাপত্তা গ্যারান্টি ইউক্রেনকে দিতে হবে যেটির মাধ্যমে ইউক্রেনের নির্দিষ্ট স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষিত হবে। রাশিয়া ইচ্ছা করলে ভবিষ্যতে ইউক্রেনের অভ্যন্তরে আর হামলা পরিচালনা করতে পারবে না এবং এই প্রক্রিয়ার সাথে রাশিয়া সম্ভবত নিজেকে জড়িত রাখতে চায়। তবে এখানে মিস্টার ভ্লাদিমির Putin এর একটা গুরুত্বপূর্ণ শর্ত আছে, আর তা হচ্ছে ইউক্রেনকে অবশ্যই তার সৈন্য সংখ্যা ছয় লাখের মধ্যে রাখতে হবে, আর এই ব্যাপারটিতে আপত্তি রয়েছে তাদের। আর একটা ব্যাপার হচ্ছে ইউক্রেন তার ভূমি হস্তান্তরে রাজি নয়, অর্থাৎ রাশিয়া যে সকল অবস্থান দখল করেছে সেই সকল অবস্থান ইউক্রেনকে ফিরিয়ে দেওয়া অথবা বর্তমানে যে অবস্থায় রয়েছে সে অবস্থায় থাকা। ইউক্রেন কোনোভাবেই রাশিয়ার এই দখলকৃত অংশগুলোকে স্বীকৃতি দেবে না। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির Putin এর চাওয়া হলো একটা স্থায়ী যুদ্ধবিরতি এবং যুদ্ধবন্ধের ব্যাপারে অবশ্যই ইউক্রেন রাশিয়ার দখলকৃত অংশগুলো অবশ্যই স্বীকৃতি দেয় যে এগুলো ইউক্রেনের নয়। ব্যাপারটা কত একটি অবৈধ আবদার দেখেন, মিস্টার ভ্লাদিমির Putin এর এই অবৈধ আবদার পূরণ না করা পর্যন্ত যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে তাদের পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। মিস্টার ভ্লাদিমির Putin বা রাশিয়ার এই অবৈধ আবদারটি কি? দখলকৃত অংশগুলো অবশ্যই রিকগনাইজ করুক ইউক্রেন, অর্থাৎ ইউক্রেনের যে সকল অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে সেগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে হবে ইউক্রেনের। বন্ধুরা, আপনি দখল করেছেন, দখল করে বসে থাকেন, কিন্তু যে দেশের কাছ থেকে কেড়ে নিয়েছেন সেই দেশ আবার বলবে যে এই অংশটুকু রাশিয়ার। এটি অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়। ইউক্রেনের প্রেসিডেন্ট এটি বলতে পারেন না, তিনি তার জনগণের সাথে ধোঁকাবাজি করতে পারেন না। কিন্তু এক প্রকার ব্ল্যাকমেইল, আমি যুদ্ধে জিতে আছি, আরও বেশি অঞ্চল দখল করব, এই সকল ভয় দেখাইয়ে ইউক্রেনের কাছ থেকে জোরপূর্বক রাশিয়া যে অঞ্চলগুলো দখল করেছে সেগুলোর স্বীকৃতি আদায় করা, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর এই ব্যাপারটির ক্ষেত্রে একমত নয় মিস্টার ভ্লাদিমির Putin এর প্রতিদ্বন্দ্বী মিস্টার ভলোদিমির zeleneskey.
বন্ধুরা, তিনি ভূমি হস্তান্তর করতে রাজি নন। এখানেই যুদ্ধবিরতির বা স্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারটি বেঁধে রয়েছে। ওদিকে Donald Trump মাঝে মধ্যেই বলে ওঠেন যে কিছু ভূমি হস্তান্তর করতে হতে পারে ইউক্রেনকে, অর্থাৎ তিনিও রাশিয়ার সাথে একমত। তিনি আবার অন্য যুক্তি দেন। তিনি বলেন যে ইউক্রেন যদি এই মুহূর্তে যুদ্ধটি বন্ধ না করে তাহলে ইউক্রেন আরও বেশি পরিমাণ জায়গা হারাবে। এর ফলে ইউক্রেন বর্তমানে যে অবস্থানে রয়েছে আরও ডিফেন্সিভ অবস্থানে চলে যাবে। সুতরাং এখন ছেড়ে দিয়ে মূলত আরও বডি লাইন বা বর্তমান যে লাইনটি রয়েছে সেটি ধরে রাখাই উত্তম। অর্থাৎ যুদ্ধটি বন্ধ হলে নিজের মতো করে প্রস্তুতি গ্রহণ করতে পারবে ইউক্রেন এবং প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালীকরণের মাধ্যমে ভবিষ্যতে আবার তার ডিফেন্স লাইনটি প্রতিরক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি করতে পারবে, কোনোভাবে যদি আবার রাশিয়া আক্রমণ পরিচালনা করার চেষ্টা করে তাহলে যেন তাকে যথেষ্টভাবে বাধা দেওয়া যায়। কিন্তু বর্তমান ইউক্রেনের ভঙ্গুর ডিফেন্স লাইন নিয়ে রাশিয়ার সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধে লড়তে গেলে তার হারানোর সম্ভাবনাই বেশি। তাই মিস্টার Donald Trump একে একে দুই মিলিয়ে বাস্তবতায় ফিরেছেন। তার বাস্তব পরিস্থিতি হলো, যেহেতু রাশিয়া দখল করে নিচ্ছে, তাই ভাই যেখান দিয়ে পারি ওখান দিয়ে ওর চাইছে ওটা দিয়ে দাও আপাতত, এবং কিছু অঞ্চল তুমি তার কাছ থেকে আদান প্রদান করো, অর্থাৎ ভূমি বিনিময় করো। এখানেই ঠেকে রয়েছে যুদ্ধবিরতির ব্যাপারটি। আর ওদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে তার সেনাবাহিনী প্রতিনিয়ত ব্রিফিং করে যাচ্ছে, যুদ্ধবিরতি হোক বা না হোক তাদের জয়যাত্রা অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। আর এজন্য মিস্টার ভ্লাদিমির Putin ঠ্যাঙের উপর পা দিয়ে খুব ভালোভাবে যুদ্ধবিরতি হোক বা না হোক অপেক্ষা করছেন, তার সেনাবাহিনীর বর্তমান সাফল্য উপভোগ করছেন এবং তিনি সম্ভবত মোসে তা দিচ্ছেন আর এটা বলছেন পুরো NATO কে ধরে আমি দিয়ে দিলাম। এখন বর্তমান প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সর্বময় সামরিক সক্ষমতার ভিত্তিক সহায়তা দিলেও মার্কিন যুক্তরাষ্ট্র দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটি দেখছে। তাই এখন প্রতিরক্ষা ভিত্তিক অবস্থানে আরও দুর্বল হয়ে গেছে ইউক্রেন। তাই তার বর্তমান পরিস্থিতির আবদার মেনে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হয় না। ধন্যবাদ সকলকে।